লাইসেন্স দিতে হবে, যৌক্তিক রোড পারমিট দিতে হবে, নীতিমালা প্রণয়ন করতে হবে। খুবই যৌক্তিক দাবি, খুব যৌক্তিক দাবি। এই দাবি নিয়ে আমরা দীর্ঘদিন লড়াই করছি। এই দাবির কথা প্রত্যেকটা সরকারের সময় আমাদেরকে কেন বলতে হয়? এই গরিব মানুষের উপরে জুলুম করার জন্য সব সরকার প্রস্তুত থাকে। আমরা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি না, গণ অভ্যুত্থান করছি, আমরা রক্ত দিছি, রিক্সা শ্রমিকরা রক্ত দিছে না, জীবন দিছে, রক্ত দিছে। এই প্রত্যেকটা সরকার আমরা দেখি আমাদের অবদানকে ভুলে যায়। প্রত্যেকটা আন্দোলনে এদেশের রিক্সা শ্রমিকের ভূমিকা ছিল, রিক্সা ড্রাইভারদের ভূমিকা ছিল। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় রিক্সা ড্রাইভারদের ভূমিকা ছিল, গণ অভ্যুত্থানে হচ্ছে রিক্সা ড্রাইভারদের ভূমিকা ছিল। তাহলে এই সরকারকে আমি একটা কথা জিগাই, আমরা রিক্সা শ্রমিক ভাইয়েরা কি উপদেষ্টা হয়েছি? হই নাই। উপদেষ্টা হওয়ার হক তো আমাদের আছে, আছে না? কেন হাকিম ভাই উপদেষ্টা হবে না? কেন আমার কুদ্দুস ভাই উপদেষ্টা হবে না? এই জিজ্ঞাসা তো আপনাদের মনের মধ্যে থাকতে হবে, থাকতে হবে না? আজকে আমাদেরকে এই জায়গায় রাজনীতির কথা ভাবতে হবে। বড় লোকদেরকে আমরা উপদেষ্টা বানাবো, আবার যারা উপদেষ্টা হবেন তারাও বড় লোক হয়ে যাবেন, বা আগের মন্ত্রী মিনিস্টারদেরকেও আমরা দেখেছি। আর আমরা যারা জীবন বাজি রেখে গণ অভ্যুত্থান করলাম, আর আমরা ভাত খাবো সেটার জন্য রিক্সা চালাবো, সেইখানে আপনারা বারবার আমাদের উপরে আক্রমণ করেন। ভাই, আগের সরকার তো স্বৈরাচারী সরকার, গরিব মানুষের কথা ভুলে গেছিল। গরিব মানুষের কথা ভুলে গেলে, শ্রমজীবীর কথা, মানুষের কথা ভুলে গেলে, যারা দেশটাকে অর্থনৈতিকভাবে টিকায় রাখে, দেশটাকে টিকায় রাখছে, তাদের কথা ভুলে গেলে কি অবস্থা হয় সেটার পরিণতি আমরা দেখেছি না? দেখেছি। তাই আজকেও আপনারা সেই কথা ভুলবেন না। রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন দাবি করেছে লাইসেন্স দিতে হবে, যৌক্তিক রোড পারমিট দিতে হবে, নীতিমালা প্রণয়ন করতে হবে। এইগুলো করেন। গণঅভ্যুত্থানে তো জীবন কোনো কোটিপতি দেয় নাই, গরিব মানুষ দিছে। তাহলে রাজনীতিটা কি হবে এটা গরিব মানুষকে ঠিক করতে হবে। রিক্সা যেমন চালাইতে হবে, রাষ্ট্র ক্ষমতায় বসতে হবে। সংগ্রামী বন্ধুরা, আমি বলতে চাই, আজকে ছাত্ররা যদি উপদেষ্টা হতে পারে, শ্রমিকদেরকেও সেই প্রস্তুতি নিতে হবে, সেই রকম একটা শ্রমিক প্রস্তুতি নিতে হবে। সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
পেশাগত জীবনে আমি ট্রেড ইউনিয়ন আন্দোলন করতে যে আওয়ামী লীগের আমলেও জেল খাটছি, বিএনপির আমলেও জেল খাটছি, আমার সাজা প্রাপ্ত, কিন্তু শ্রমিকের অধিকার আদায় করছি।
2200 শ্রমিকের চাকরিতে পুনর্বহাল করছে। কেন পারছি? শ্রমিকরা ঐক্যবদ্ধ ছিল। স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে আমরা স্লোগান দিলে পুরো মতিঝিল কাঁপে উঠত, ব্যাংক, অফিস, পাড়া সব নেমে পড়তো। এবং সবচেয়ে দুঃখজনক কি, এখানে আমাদের কমরেড জলি আপা বললেন যে শ্রমিকদের কোনো প্রতিনিধি সরকারে নাই। সারা দুনিয়ার শ্রমিকরা যদি নামে তাহলে পরে গোটা দুনিয়া চলবে। এই শক্তিটা আপনারা বুঝতে পারেন। আমাদের ত্রুটিটাও আমাদের ভাবতে হবে। আমরা যাতে বাংলাদেশের পরিচালনায় অংশগ্রহণ করতে পারি সেই রকম চেতনা, সেই রকম ঐক্যবদ্ধ আপনাদের সংগঠনকে গড়ে তুলতে হবে।
আসলে যারা আমরা এখানে ড্রাইভার আছি তারা বলতে পারবো যে কতটুকু আমাদের রিক্সা চলছে, আমাদের ব্যাটারি খোলা হচ্ছে কিনা? হচ্ছে। তাহলে বাধা যেখানে আমরা অটো শ্রমিক সেখানে থাকবো কিনা? থাকবো।